আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ হাইব্রিড ইউনিট, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডক্টর ইউজের একটা গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশনের। কালারটা হচ্ছে পুরো হোয়াইট কালারের বা হোয়াইট পার্ল কালার বলা যায়। দেখেন সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের। এবং দেখেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ তো গাড়ির সাথেই আছে, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। চারটা চাকা অ্যালোরিং সহ নতুনের মতো আছে, ফ্রেশ আছে এবং খুবই কম চলা একটা গাড়ি। কি স্টার্ট, ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক, নতুন সিট কাভার কিন্তু লাগানো, টোটালি ফ্রেশ একটা গাড়ি, মাত্র আটান্ন হাজার কিলো চলছে। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু original, headlight, backlight, fog light সবই অরিজিনাল আছে। এই দেখেন লাইট কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আছে। আমরা একটা ব্যাকডালাটা ওপেন করে দেখাই যে পিছনে কিরকম কি অবস্থা। দেখেন স্পেস কিন্তু হিউজ পরিমাণ স্পেস, কোথাও ঘুরতে গেলে অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। আন্ডার চেসিসটা দেখেন, স্পেস চাকা তেমনটা বেশি ব্যবহার করা হয় নাই, জাপানিজ পেস্টিংগুলো এখন পর্যন্ত আছে এবং গাড়ির সাথে যা যা থাকা দরকার সেগুলো তো আপনি গাড়ির সাথে পেয়ে যাবেন। একদম ফ্রেশ একটা গাড়ি, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে এবং মাইলেজে কিন্তু অনেক ভালো পাবেন, যেগুলো আপনার হাইব্রিড কন্ডিশনের এক্সিও গাড়ি, এগুলো মাইলেজ খুব ভালো দেয়। দেখেন প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখেন সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে। এখন পর্যন্ত এই গাড়িতে আফটার মার্কেট কোনো কিছুতে ইউজ করা হয় নাই, ফুললি ফ্রেশ। এই দেখেন যে দেখবেন তারই পছন্দ হবে, খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিটিং, কোনো ইস্যু, কোনো কিছুই নাই। এই দেখেন জাপানি স্টিকার এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ফুললি ফ্রেশ। আপনি যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি ফুললি অ্যানালাইজ করে তারপর কিন্তু নিতে পারবেন। দেখেন তো এটা হচ্ছে আপনার এক্সিও ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো হাইব্রিড গাড়ি। এই গাড়ি আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। যদি শোরুমে আসেন কথা বলার সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।